Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নোটিশ, সংবাদ বিজ্ঞপ্তি নিয়ে আমি এর আগের কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আলোচনা করব নতুন দুইটি নোটিশ নিয়ে, যেগুলো পরীক্ষার সময়সূচি সংক্রান্ত। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। প্রথমে এই নোটিশটি নিয়ে আলোচনা করব। নোটিশটির বিষয় দুই হাজার উনিশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T, fashion design and technology F D T প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ। অর্থাৎ এই বিষয়টি এমন যে দুই হাজার উনিশ সালের B S C honours A M T, K M T এবং এফডিটি এই কোর্সগুলোর পরীক্ষার প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে এবং এটি সংশোধিত সময়সূচি। পরীক্ষা শুরু হবে প্রতিদিন সকাল নয়টা তিরিশ মিনিটে এবং পরীক্ষার সময়সূচিটি এমন যেটি পূর্ব নির্ধারিত পাঁচ চার দুই হাজার বিশ অর্থাৎ এপ্রিল মাসের পাঁচ তারিখে যেটি ছিল সেটি হবে দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখে এবং সেই বিষয়ের শিরোনামটি এখানে দেওয়া রয়েছে। এরপর দ্বিতীয় যে পরীক্ষাটি রয়েছে যেটি সাত চার দুই হাজার বিশে হওয়ার কথা ছিল সে বিষয়টি হবে সাতাশ এক দুই হাজার একুশ। এরপর তেরো চার দুই হাজার বিশ তারিখের সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এক দুই দুই হাজার একুশ অর্থাৎ ফেব্রুয়ারির দুই তারিখে এবং পরবর্তী পরীক্ষাটি ষোলো চার দুই হাজার বিশের পরিবর্তে হবে তিন দুই দুই হাজার একুশ এবং বিশ চার দুই হাজার বিশ তারিখে যে পরীক্ষাটি ছিল তা হবে সাত দুই দুই হাজার একুশ এবং বাইশ আট দুই হাজার বিশ তারিখের পরীক্ষাটি হবে নয় দুই দুই হাজার বিশ। অর্থাৎ এই ছিল মূলত রুটিনটি এবং বিষয় কোড এবং বিষয় শিরোনামগুলো ভিডিওতেই দেওয়া রয়েছে। আর চাইলে আপনারা এই এই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেখান থেকে এই রুটিনটি ডাউনলোড করেও নিতে পারেন। দ্বিতীয় নোটিশটির বিষয় হচ্ছে দুই হাজার উনিশ সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি, পরীক্ষা কোড আট নয় এক দুই। অর্থাৎ এটি হচ্ছে যে গ্রন্থাগার এবং তথ্যবিজ্ঞান ডিপ্লোমার মূলত দ্বিতীয় সেমিস্টারের সংশোধিত সময়সূচি। পরীক্ষা শুরু হবে সকাল নয়টা তিরিশে এবং পরীক্ষার সূচিটি দেখে নিন যে পরীক্ষাটি প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চব্বিশ এক দুই হাজার একুশ অর্থাৎ জানুয়ারির চব্বিশ তারিখ। বিষয় কোড হচ্ছে আট এক দুই ছয় আট এক এবং দ্বিতীয় পরীক্ষাটি মঙ্গলবার অর্থাৎ ছাব্বিশ এক দুই হাজার একুশ এই তারিখে অনুষ্ঠিত হবে। এর বিষয় কোড হচ্ছে eight one two six two three এবং eight one two six two five এই কোডের যে এই বিষয়ের যে পরীক্ষাটি তা অনুষ্ঠিত হবে আঠাশ এক দুই হাজার একুশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এবং একত্রিশ এক দুই হাজার একুশ রবিবার এই দিন অনুষ্ঠিত হবে। বিষয় কোড হচ্ছে eight one two six two seven এই কোডের বিষয়টি।
এছাড়াও আপনারা যদি এখান থেকে স্পষ্ট বুঝতে না পারেন, আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে রুটিনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আমার হাতে থাকা দুইটি নোটিশ, যে নোটিশ দুইটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত নোটিশ। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।